Cricket এগারো জনের খেলা, কিন্তু আইপিএল বারো জনের খেলা। আইপিএলের গত আসরে যুক্ত হয়েছে ইম্প্যাক্ট খেলোয়াড়ের নিয়ম, যেখানে বদলি খেলোয়াড় হিসেবে মাঠের খেলায় অংশগ্রহণ করতে পারবে বারো জন। ইম্প্যাক্ট সাব নিয়মটা আইপিএলে যুক্ত হওয়ার পর থেকেই এ বিষয়ে হয়েছে অনেক আলোচনা সমালোচনা। কেউ ছিলেন ইম্প্যাক্ট সাবের পক্ষে, কেউ বিপক্ষে। মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক অধিনায়ক রোহিত শর্মা এবার মুখ খুলেছেন ইম্প্যাক্ট সাব নিয়ে, করেছেন এই নিয়মের কঠোর সমালোচনা। জনপ্রিয় ক্লাব প্রেইরি ফায়ার পডকাস্টে রোহিতের কাছে অস্ট্রেলিয়ান কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট ইম্প্যাক্ট নিয়মের সম্পর্কে জানতে চেয়েছিলেন। সে প্রশ্নের উত্তরে রোহিত বলেছেন, ইম্প্যাক্ট সাব নিয়মের আমি ভক্ত নই, এটা অলরাউন্ডারদের পেছন টেনে ধরবে। আর দিন শেষে ক্রিকেট এগারো জনের খেলা, বারো জনের নয়। আশপাশের মানুষের জন্য বিনোদনমূলক করার জন্য আপনি খেলা থেকে অনেক কিছু নিয়ে নিচ্ছেন। বরাবরই আইপিএলে চলে রান উৎসব, এবারও তার ব্যতিক্রম নয়, বরং প্রতিবারের তুলনায় ম্যাচ প্রতি রান হচ্ছে অনেক বেশি, যা ওভার প্রতি নয়েরও বেশি। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ তিনটি দলীয় স্কোর এসেছে এই বছর। এক ইনিংসেই এমন রান উঠছে যা দেখে টি টোয়েন্টি ম্যাচ নাকি ওয়ানডে ম্যাচ সেটা বোঝাই মুশকিল হয়ে যাচ্ছে। আইপিএলে এমন অতিরিক্ত রান ওঠার পেছনে বিশেষজ্ঞরা দায় দেখছেন ইম্প্যাক্ট সাব বদলির নিয়মের। ভারতের অধিনায়ক রোহিত শর্মা এই নিয়মের পক্ষে নন, কারণ এতে প্রভাব পড়ছে অলরাউন্ডারদের ওপরে, কেননা নিয়মের কারণে তারা বল করতে পারছে না। রোহিতও এই প্রসঙ্গে বলেন, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দররা বল করছে না, এটা আমাদের জন্য ভালো নয়। সত্যি বলতে আমি এর ভক্ত নই, তবে এটা বিনোদনমূলক। রোহিতের এমন মন্তব্যের পর গিলক্রিস্টও এই নিয়মের প্রসঙ্গে নিজের মত দেন। তিনি বলেন, এটা বিনোদন যোগ করেছে, এটা মূলত দর্শকদের জন্যই। টি টোয়েন্টি ক্রিকেট সফল কারণ এটা ক্রিকেটের মূল বিষয়ের সঙ্গে আপোষ করেনি। এটা এগারো বনাম এগারো জনের খেলা, একই মাঠ, ফিল্ড রেস্ট্রিকশনও সমান, অর্থাৎ কোনো চমকের প্রয়োজন হয়নি। সম্ভবত ইম্প্যাক্ট নিয়ম ভবিষ্যতের জন্য নয়। Nazifa Tasnim, on field.